পান্তা ভাত খাওয়ার উপকারিতা। ১. পান্তা ভাত একটি অন্ত্রবান্ধব খাবার। এটি প্রোবায়োটিক সমৃদ্ধ, তাই অন্ত্রের সংক্রমণ রোধ করে এবং শরীরে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। ২. পান্তা ভাত হজম শক্তি বাড়ায়, খাবার দ্রুত হজমে সহায়তা করে। ৩. পান্তা ভাতে ভিটামিন B12 এর উপস্থিতির কারণে ক্লান্তি কমাতে কাজ করে, শরীরকে সতেজ রাখে, দুর্বলতা নিরাময় করে। ৪. পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। ৫. ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলকে সুন্দর করে। ৬. পান্তা ভাত মাইক্রোফ্লোরা সমৃদ্ধ, যা একটি প্রোবায়োটিক হিসাবে কাজ করে। ৭. দেহের পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে পান্তা ভাত। ৮. শরীরে তাপের ভারসাম্য বজায় রাখে। ৯. যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য পান্তা ভাত অত্যন্ত উপকারী।